আজ রবিবার রাজধানীতে সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অর্থাৎ এগারো ঘণ্টা কারফিউ শিথিল থাকবে। গত শনিবার রাত এগারোটার দিকে রাজধানী ধানমন্ডিতে নিজ বাসভবনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এছাড়া গাজীপুর, নারায়ণগঞ্জেও রবিবার, সোমবার ও মঙ্গলবার সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে শনিবার ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলায় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নয় ঘণ্টা কারফিউ শিথিল ছিল। পরে বিকেল থেকে আবার শুরু হয় কারফিউ। এদিকে শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, সরকারি বেসরকারি অফিস রবিবার সকাল নয়টা থেকে শুরু হবে, শেষ হবে বিকাল তিনটায়। এই নিয়মে আগামী মঙ্গলবার পর্যন্ত চলতে থাকবে। অন্যদিকে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত নতুন সময়সূচিতে চলবে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো। এই তিন দিন অর্থাৎ আঠাশ, উনত্রিশ ও তিরিশে জুলাই কারফিউ শিথিলের সময় সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানী সহ সারা দেশে তাণ্ডব শুরু হলে উনিশে জুলাই শুক্রবার রাত বারোটা থেকে একুশে জুলাই রবিবার সকাল দশটা পর্যন্ত কারফিউ জারি করা হয়। এরপর অনির্দিষ্টকালের জন্য কারফিউ বাড়ানো হয়, যদিও প্রতিদিনই কয়েক ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হয়েছে।